হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে নতুন একটি ব্লগ ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের গ্রাম্য পরিবেশ এবং গ্রাম গ্রামের যে সৌন্দর্য সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহ জাগাবেন, তাহলে আমি ভিডিও বানাতে অনুপ্রেরণা পাব। আপনারা দেখতে থাকুন। গ্রামের <clears throat> মনোরম পরিবেশ, সুন্দর রাস্তা দিয়ে দুই পাশে কলা বাগান করে রেখেছে, যেটাকে বলে সবজি খাওয়ার জন্য কলা বাগান। অনেক চমৎকার, চমৎকার সুন্দর রাস্তা। অনেক সুন্দর আমাদের এই গ্রামের লোকেশনটা, খুবই সুন্দর। কোন আর সেই বকগুলো নাই, অনেক বড় বড় বক নাম ছিল এর আগে, চলে গেছে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে।
প্রচণ্ড ঠান্ডা। গ্রামের পরিবেশটাই মূলত এরকম, অনেক সুন্দর নিলিবিলি পরিবেশ, যেটা মানুষকে সুস্থ সুন্দর রাখার জন্য অনেক কিছু রয়েছে গ্রামে প্রত্যেকটা মানুষের। যে শীতল শীতল ঠান্ডা বাতাস, প্রচণ্ড ঠান্ডা, তারপর অনেক সুন্দর শীতল বাতাস বয়ে চলেছে। কাকা মাছ ধরে না? হ্যাঁ,
ঠুকও দেন
একটা ঠুকো দেয় না।
না,
ওই জায়গা প্রচুর বগা ছিল, বড় বড় বকগুলো দেখলাম না আজকে।
বগ না তো গুলি, ওগুলো হলো সারস পাখি।
কি তাই আজকে মনে হয় নাই।
হুম, একটা একটা কেমন
অনেক সুন্দর। তাহলে লাভ কি বসে রয়েছেন? কতক্ষণ হয়েছে কাকা?
টাইম পাস করতেছি, আধা ঘন্টা তো হইলই
আধা ঘন্টা একটু ঠুকো দেয় নাই,
না।
কিন্তু আলগা তো দিতেছে। শীতের কাউ পাখি।
অসাধারণ সুন্দর, মানে যেটি আপনি চোখে না দেখলে অনুভব বা অনুভূতি করতে পারবেন না যে এতই সুন্দর, অনেক সুন্দর। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো তামাক গাছ, যেটাকে বলে তামাকের ক্ষেত। অনেক সুন্দর আমাদের এই গ্রামটা, দেখার মতো। আমাদের গ্রামে শাকসবজি প্রচণ্ড পরিমাণে উৎপাদিত হয়। যেমনি দেখুন, সবে মাত্র টাটকা কপি তুলে রেখেছে বিক্রি করার জন্য, প্রচণ্ড কপি। সবে মাত্র লাউয়ের জালি এসেছে। এটা জালি, এই জালি, লাউয়ের ফুল, সুন্দর ডোগা, লাউয়ের জালি, একদম কচি লাউয়ের জালি, একদম টাটকা লাউ। কি সুন্দর লাউ, লাউ ফুল। এই যে দেখুন, সুন্দর সুন্দর একদম জালি লাউ। লাউ দেখলে যে কারো সবজি করে খেতে ইচ্ছে করবে। খুবই চমৎকার লাউগুলো। লাউয়ের ডোগাটা দেখুন, সেই পরিমাণে সুন্দর। এটাকে বলে মিষ্টি লাউয়ের ফুল।
সুন্দর কফি সাজানো হচ্ছে বিক্রি করার জন্য। এ কি কাকার না এটি? ওটা আপনার নাতি? তাহলে ই বাইস্তার বাপের নাম কি তাহলে?
মুসলিম।
নাতি কইলো এই জন্য কইলাম। নজর আর কি জানি তাই।
মামা লাগে।
ও
ও খালিস না
তাহলে যে কাকার হলো মেয়ের ঘরে, তাই না?
হ্যাঁ,
এই ঠিক আছে,
তারা এটা তোরা বসে থাক যা, মনে না করবো বসে থাক যা, তোরা কাম করুন না তোমার।
ওই জন্য বয়স।
এবার চিনছি। এগুলি কি কপি কাটা শেষ হয়ে গেছে না? ও ওই যে পাখিতে খাই দেওয়ার ভেঙে থুইছে না সব কপি। এগুলো ঢাইকা রাখার কারণ হলো পাখিতে খেয়ে ফেলে এই কপি, ক্ষেতের কপি, ফুলকপি। সবে মাত্র তুলে ভ্যানে সাজাচ্ছে, এটা নিয়ে যাবে সেল করার জন্য। এটাকে বলে পাতা কপি, যেটা বাঁধাকপি। দেখুন কত চমৎকার, একদম ক্ষেত বোঝাই, সুন্দর, অনেক সুন্দর ক্ষেত। পাতা কপিগুলো এক একটা তিন চার কেজির কম না ওজন, মিনিমাম তিন থেকে সাড়ে তিন কেজি হবে। একদম বড় বড় সাইজের কপি, সুন্দর, একদম সুন্দর মানের কপি, ন্যাচারাল। পুরা ক্ষেতটা ভরা ফুলকপি আর বাঁধাকপি, একদম ভরা। সবগুলো কপি ডাইগে দেয়, ডাইগে রাখছেন তাই না? খায়া ফেলায়। হ্যাঁ হ্যাঁ, একদম, মানে ঠুক দিলে কপি বাদে, যে অনেকগুলো মানে ঠুক দেওয়া তা।
সুন্দর রাস্তা একদম। গ্রামের সৌন্দর্যকে এইটাকে বলে গ্রামের সৌন্দর্য। সব কিছু নিলিবিলি, মানুষের কোলাহল মুক্ত, পশু পাখি, পাখিরাও নিজস্ব গতিতে চলে, যেখানে কোনো শব্দবিহীন পরিবেশ, পাখিদেরই শব্দে চলতেছে সব। খুবই সুন্দর, চমৎকার। কপি শেষের দিকে মোটামুটি হয়তো আর পাঁচ সাত দিন সেল করলে কপি শেষ হয়ে যাবে। আমাদের এলাকার যে লোকাল কপিগুলো হয়, সুন্দর সাজানো গোছানো কপি। আজকে দুদিন যাবৎ গ্রামে সূর্যর দেখা পাওয়া যায়নি, যে কারণে অন্ধকার। এটাকে ছোটবেলা অনেক হইতো আমাদের গ্রামে, এটাকে বলে ভেন্না। ভেন্না গাছের বিচি এবং ফুল, ভেন্না ফুল, ভেন্না বিচি অনেক খেলতাম এগুলোতে আগে। খুবই চমৎকার ফুল। এটা লাউ ফুল, লাউ এখান থেকে উৎপাদন হয়। এটা এক ধরনের ঘাস, যেগুলো দেখতে ফুলগুলো খুবই সুন্দর, ময়ূরের মাথার পেখমের মতো ফুলগুলো দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর সুন্দর ফুল। পাখির মেলা, এটাকে বলে ভাতশালিক। সুন্দর, একদম সুন্দর সুন্দর রাস্তাটা আমাদের।
রাস্তার দুই পাশে সুন্দর কলা বাগান, যে বাগানটা দেখলে, যে রাস্তাটা হাঁটলে আপনার মনে হবে যে সুন্দর একটা পরিবেশে চলে আসছি। কাঠ বাগান, সুপারি বাগান। আমাদের গ্রামটা টোটালি গাছপালা অনেক ভরা, প্রচণ্ড গাছপালা, মেহগনি গাছ, মেহগনি বাগান, বিশাল বাগান, টোটালি সুন্দর একটি বাগান। গ্রামীণ পরিবেশ সত্যি খুব চমৎকার পরিবেশ, যেগুলো গ্রাম ভরে হাঁটলে কোথাও কোথাও আপনি কোলাহল পাবেন না, কোলাহল মুক্ত সুন্দর মনোরম পরিবেশনা, খুবই সুন্দর মনোরম পরিবেশ, যেগুলো সত্যি খুবই চমৎকার। দেখুন, মানুষ গ্রামে একেবারেই কম দেখা যায়, যেটা মনোমুগ্ধকর পরিবেশের। এটাকে বলে বাঁশবাগান। আমাদের বাড়ির পাশেই বাঁশবাগান।
এই রাস্তা দিয়ে আর যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই মূলত আমাদের বাড়ি। শীতের সময়ও আমার বাগানে তিন চারটা গ্যান্ডারি এখনো বাত্তি হয়ে আছে। সরিষা ফুল সবেমাত্র শুরু হয়েছে খেতে, এখনো পরিপূর্ণ হয়ে উঠেনি। যতদূর চোখ যায় শুধু সরষে ফুল আর সরষে ফুল। সর্ষে বাগানে অনেক চমৎকার বাগান। সরষে ফুল পরিপূর্ণ ফুটলে একদম সুন্দর একটা স্মেল আপনার নাকের মধ্যে চলে আসবে, যেটা দেখে মনে হবে খুবই সুন্দর ফ্লেভারটা, স্মেলটা। দেখুন এখনও পরিপূর্ণ ফুটে নেই, ফুটলে একদম হলুদ হয়ে থাকবে। যতদূর দেখা যায় শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। দেখুন কত সুন্দর চমৎকার সর্ষে ফুলের ক্ষেত, যেটা আসলে যে কেউ দেখলে মনোমুগ্ধ হয়ে যাবেন। সর্ষে খেতে আপনাকে চলে আসতে হবে। এত সুন্দর সর্ষেগুলো এখনো সম্পূর্ণ পরিপূর্ণভাবে ফুটেনি, ফুটলে আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। গ্রামের ক্ষেতগুলোতে সবেমাত্র আপনার ভুট্টা, তামাক, সরিষা এগুলো রোপণ করছে। সবেমাত্র শুরু তামাক আর ভুট্টা। যেগুলো যা দেখতেছেন সব ভুট্টা গাছ। এগুলো বড় হইতে আরও এক দেড় মাস সময় লেগে যাবে।
তাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম যেগুলো কিভাবে রোপণ করে। খুবই সুন্দর, এগুলো বড় হলে আরো চমৎকার লাগবে। দেখতে থাকুন। ভিডিও করার সময় সম্ভবত শেষ করে দিচ্ছি। এগুলোকে বলে মূলা, এগুলো মূলা। ধরো না মাছ, কি মাছ আছে এটাই? বড় হয়েছে না? কত কেজি দুয়েক?
না এত হারে না, কেজি সাইজ আছে কিছু হয়তো।
তাই
তাকে ভিডিও করতেছেন নাকি?
কাকা একটু করলাম।